এখন আপনি যদি শুরুতেই অনেক বেশি প্রেশার নেন তাহলে আপনি একুশ দিন কেন, আপনি তিন দিনও ঠিকমতো করতে পারবেন না। আমরা যেন টানা একুশ দিন সেই কাজটা করতে পারি, ধরে রাখতে পারি, এই জন্য অল্প অল্প করেই শুরু করতে হবে। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি কথা বলবো মাইক্রো হ্যাবিট নিয়ে বা অ্যাটমিক হ্যাবিট নিয়ে। অ্যাটমিক হ্যাবিট নামে একটা বইও রয়েছে, আমি সেই বইটার সারমর্ম আপনাদের সামনে তুলে ধরব। দেখেন, মাইক্রো হ্যাবিট বা অ্যাটমিক হ্যাবিট বলতে বোঝায় ছোট ছোট অভ্যাস নিজের ভেতরে আনা। আমরা সবাই চাই কোনো বড় একটা অভ্যাস তৈরি করতে। খুব দ্রুতই খুব বড় কিছু অর্জন করার জন্য আমরা অনেকগুলো কাজ হাতে নিই এবং অনেকগুলো অভ্যাস একসাথে জড়ো করি। সাধারণত বছরের শুরুতে এই জিনিসটা দেখা যায়। পহেলা জানুয়ারি থেকে সবাই প্রচুর পরিমাণে মোটিভেটেড হয়, বিভিন্ন ধরনের কাজ একসাথে নিয়ে আসে, কয়েকদিন করতেও অনেক ভালো লাগে। এরপরে দেখা যায় যে সেই কাজে একটা এক্সস্টশন বা বডিতে বার্ন আউট ফিলিংস চলে আসছে। খুব স্বাভাবিক একটা ঘটনা, আমরা সবাই কম বেশি হয়তো বা এই জিনিসটা রিলেট করতে পারি। দেখেন, এই সেম বিষয়টা আপনি যদি মাসেলের সাথে একটু চিন্তা করেন, ধরেন আপনার শরীর অনুযায়ী আপনি যদি ওয়েট না নিয়ে আপনি যদি একবারে অনেক বেশি ওয়েট নেন, ধরেন বিশ কেজি পঁচিশ কেজি দিয়ে আপনি যদি বাইসেপস ব্যায়াম করতে যান, তাহলে প্রথম দিকে হয়তোবা মোটিভেটেড থাকার কারণে আপনি দুই একটা রেপিটেশন করতেও পারেন, কিন্তু আপনি যদি রেগুলার এই অতিরিক্ত পরিমাণে প্রেশার আপনার বডিতে দিতে থাকেন, আপনি কিন্তু দেখবেন যে আপনি একটা চরম লেভেলের ফ্যাটিগে চলে এসেছেন। আপনার মাসেল পুরোটা ব্যথা করবে, আপনার শরীর প্রচুর ব্যথা করবে। যারা সাধারণত জিমে যায় প্রথম দিকে কিন্তু এই ঘটনাটা হয়ে থাকে। ঠিক সেম ঘটনাই কিন্তু মনের ক্ষেত্রে ঘটে থাকে। আপনি যখন একসাথে অনেক বেশি হ্যাবিট জড়ো করেন, দেখেন আমাদের মন এবং মাসেলের মধ্যে তেমন ডিফারেন্ট নেই। মাসেল যেমন নিউরন দ্বারা নিয়ন্ত্রিত হয়, ঠিক তেমনি মেন্টালিটিও, মনের যেই ব্যাপারটা সেটাও নিউরন দিয়ে কন্ট্রোলড হয়। তা আপনি যখন অনেক বেশি পরিমাণে হ্যাবিট নিউরনে প্রেশার দেবেন, এটা প্রথম দিকে মোটিভেটেড থাকলেও কিন্তু খুব দ্রুতই ফ্যাটিগ হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে, যেই কারণে আপনি এক্সস্টশন বা বার্ন আউট ফিল করবেন। এখন আমরা এটাকে যে এক্সস্টশন বা বার্ন আউট বা নিউরনের উপর একটা চাপের থেকে যে এই ফিলিংসটা আসছে, এটাও অনেকে বুঝি না। অনেকে মনে করি যে আমাকে দিয়ে হয়তো বা কিছু হবে না, কেন আমি পারলাম না, এই কারণে দেখা যায় যে আরও ফ্রাস্ট্রেটেড ফিল করেন। আসলে যে ঘটনাটা এটা যে আপনি অতিরিক্ত পরিমাণে প্রেশার নেওয়ার কারণে আপনার এই ফ্যাটিকটা চলে এসেছে, সেটাও কিন্তু বুঝতে পারে না। তো বিনিময়ে দেখা যায় যে আরও ডিপ্রেশন চলে আসছে। এই সকল কিছুর সমাধান নিয়ে হাজির হয়েছি মাইক্রো হ্যাবিট টপিকটা নিয়ে। মাইক্রো হ্যাবিট বলতে বোঝায় খুব আস্তে আস্তে অল্প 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 করে আপনার ভেতরে ভালো অভ্যাস তৈরি করা। দেখেন, একটা এক্সাম্পলের জন্য দিচ্ছি। ধরেন আপনি যদি মনে করেন জিমে যেতে চান, যেহেতু আমি নিজে জিম করছি এই কারণে জিম নিয়ে আমাকে বোঝানোটা আমার জন্য সহজ। আপনি যদি জিমে যেতে চান, আপনি যদি চান একটা আপনার একটা বড় ফিজিক হোক, একটা খুব সুন্দর আকর্ষণীয় বডি হোক, তাহলে আপনার কিন্তু খুব অল্প দিয়ে শুরু করতে হবে। আপনি প্রথম দিন কয়েকটা সেট দিবেন, কয়েকটা রেপিটেশন দিবেন, এভাবে ধীরে ধীরে কিন্তু আপনি বাড়াতে থাকবেন, বাড়াতে থাকবেন, বাড়াতে থাকবেন এবং আপনার বডিতে সেরকম প্রেশারও পড়বে না। একবারে অনেক বেশি প্রেশার দেওয়ার কারণে বডির ভিতরে যে ফ্যাটিগ আসতো সেটা আসবে না। আপনি প্রতিদিন যাবেন এবং প্রতিদিন একটু একটু করে বাড়াবেন। এখানে ব্যাপারটা হচ্ছে কি, এখানে ব্যাপারটা হচ্ছে আপনার কনসিস্টেন্ট থাকতে হবে। আপনি খুব অল্প দিয়ে শুরু করলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যদি ডে বাই ডে কনসিস্টেন্ট না থাকেন, যে আজকে করলাম, কালকে করলাম না, কালকে করলাম, পরশু করলাম না, পরশু করলাম, তারপরের দিন করলাম না, এরকম যদি করেন তাহলে ওই যে যে নিউরনের যেই সয়ে যাওয়ার যে বিষয়টা, নিউরন যে অভ্যাস হয়ে যাওয়ার যে বিষয়টা, সেটা কিন্তু হবে না। তো এবার আমাদের হ্যাবিটে ফিরে আসি। আপনি যে কোনো ধরনের হ্যাবিট বা আপনি আপনার জীবন বদলানোর জন্য যে কোনো ধরনের উদ্যোগই নেন না কেন, সেই বিষয়ে প্রথমে আপনাকে মাথায় রাখতে হবে যে খুব ছোট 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 বিষয় দিয়ে শুরু করতে হবে। একটা বড় একটা ফ্লোর যদি আপনি পাড়ি দিতে চান বা আপনি যদি একটা পাহাড় পাড়ি দিতে চান, আপনাকে কিন্তু প্রথম স্টেপটা নিতেই হবে। আপনি একদিনে পুরো পাহাড় উঠে যেতে পারবেন না, এক ধাপ এক ধাপ এক ধাপ এক ধাপ করে আপনার উঠতে হবে। ঠিক একইভাবে এই মাইক্রো হ্যাবিটটা আপনাকে করতে হবে। এবং দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে অবশ্যই আপনাকে কনসিস্টেন্ট থাকতে হবে। বিজ্ঞানীরা দেখেছেন আপনি যদি কোনো একটা কাজ টানা একুশ দিন করতে পারেন, সেই কাজটা আপনার জন্য একুশ দিন পরে খুব সহজ হয়ে যায়। এফোর্টলেস এফোর্ট বলতে একটা জিনিস আছে, যে আপনার ব্রেন আপনাকে দিয়েই কোনো একটা কাজ করাবে, সেটার জন্য আপনাকে অবশ্যই কমপক্ষে একুশ দিন টানা কাজটা করতে হবে। এখন আপনি যদি শুরুতেই অনেক বেশি প্রেশার নেন তাহলে আপনি একুশ দিন কেন, আপনি তিন দিনও ঠিকমতো করতে পারবেন না। সেক্ষেত্রে আমরা যেন টানা একুশ দিন সেই কাজটা করতে পারি, ধরে রাখতে পারি, এই জন্য অল্প অল্প করেই শুরু করতে হবে। এরপরে আপনি যদি কখনো কাজের পরিমাণ বাড়িয়েও দেন তাও কোনো সমস্যা হবে না, কারণ নিউরনে প্যাথওয়ে অলরেডি ক্রিয়েট হয়েছে। সেই প্যাথওয়ে যখন অলরেডি ক্রিয়েট হয়ে যায় তখন সেটাকে ফার্নিশ করা, সেটাকে বাড়ানো অনেক বেশি সহজ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে মাইক্রো হ্যাবিট কি, মাইক্রো হ্যাবিট আমাদের আসলে কি কাজে লাগে, আমরা ওভারঅল একটা লাইফে বড় একটা চেঞ্জ করতে গেলে কেন মাইক্রো দিয়ে শুরু করতে হবে সেটা আমি হয়তোবা আপনাদেরকে আশা করি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।